চীনকে টেক্কা দিতে এবার ৪টি সেমিকন্ডাক্টর উৎপাদন কেন্দ্রের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। ৪,৬০০ কোটি টাকা বিনিয়োগ করছে কেন্দ্র। প্রায় ২ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি হবে বলেও আশা করা হচ্ছে। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, চীনকে টেক্কা দিতে মানে ইলেকট্রনিক্স প্রোডাক্ট এবং মাইক্রোচিপ উৎপাদনে চীনকে টেক্কা দিতে ভারত বহুদিন মানে প্রায় 2 বছর হলো একটা তোমার হচ্ছে পরিকল্পনা নিয়েছে। সেই পরিকল্পনা যাতে বিশ্বের মাটিতে বাস্তবায়িত হয় তার জন্য এবার আরো বড় বিনিয়োগ করলো। প্রায় ভারত সরকার ৪,৬০০ কোটি টাকা বিনিয়োগ করেছে। সেই বিনিয়োগ করে নতুন সেমিকন্ডাক্টর উৎপাদনের ৪টি কেন্দ্র করা হচ্ছে। ৪টি কেন্দ্রের মধ্যে হচ্ছে আমি বলছি দুটি হচ্ছে উড়িষ্যাতে, একটি পাঞ্জাবে এবং একটি অন্ধ্রপ্রদেশে। এবং এই ৪টি সেমিকন্ডাক্টর উৎপাদন কেন্দ্র হলে এই ৪ রাজ্য মিলে আপাতত 2 লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। অর্থাৎ সেমিকন্ডাক্টর উৎপাদনের ক্ষেত্রে ভারত যে আরো বৃহত্তর পুঁজি ইনভেস্ট করতে আগামী দিনে প্রস্তুত, সেটা কিন্তু বুঝিয়ে দিল কেন্দ্রীয় তোমার হচ্ছে তথ্য প্রযুক্তি মন্ত্রক। এবং কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রকের থেকে বলা হচ্ছে যে ভারত আরো আগামী বছর আরো ৪টি সেমিকন্ডাক্টর উৎপাদন কেন্দ্র করতে পারে। তার মধ্যে একটি গুয়াহাটিতে একটি পরিকল্পনা রয়েছে কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি উন্নয়ন মন্ত্রকের। এক কথায় চীনকে টেক্কা দিতে বিশ্ব বাজারে ভারত এবার কিন্তু কোমর বেঁধে নামছে। এবং এই মুহূর্তে ভারত কিন্তু সেমিকন্ডাক্টর চিপের যে উৎপাদন, সেই উৎপাদনের প্রায় ৪৬% কিন্তু বিশ্বের বাজারে কিন্তু রপ্তানি করে। অর্থাৎ চীনের ঘাড়েই কিন্তু সেমিকন্ডাক্টর উৎপাদনে ভারত নিঃশ্বাস ফেলছে। এবার শুধু বাকি হচ্ছে এইভাবে যদি প্রত্যেকটা রাজ্যে এক একটা উৎপাদন কেন্দ্র করে, অচিরেই কিন্তু চীনকে টেক্কা দেবে ভারত।
ধন্যবাদ। অর্থাৎ ভারত এই মুহূর্তে যে খবর পাওয়া গেছে, উড়িষ্যা, পাঞ্জাব এবং অন্ধ্রপ্রদেশে ৪,৬০০ কোটি টাকা ব্যয়ে সেমিকন্ডাক্টর উৎপাদন ইউনিট স্থাপনে কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।